তালেবান নেতৃত্বাধীন ইমারতে ইসলামিয়া আফগানিস্তান আন্তর্জাতিক রেল যোগাযোগে এক নতুন মাইল ফলক স্পর্শ করেছে। সরকারের প্রচেষ্টা ও অবকাঠামো উন্নয়ন পরিকল্পনার ফলে দেশটি বর্তমানে সরাসরি ও পরোক্ষভাবে মোট সাতটি দেশের সাথে রেলপথে যুক্ত হয়েছে। এর মধ্যে উজবেকিস্তান, তুর্কমেনিস্তান এবং ইরানের সাথে রয়েছে সরাসরি রেল সংযোগ, আর চীন, রাশিয়া, তুরস্ক ও কাজাকিস্তানের সাথে রয়েছে পরোক্ষ সংযোগ। এই রেলপথগুলো শুধু পণ্য পরিবহনেই নয়, ভবিষ্যতে যাত্রী পরিবহন ব্যবস্থারও দ্বার উন্মোচন করতে পারে। ইমারত সরকার জানিয়েছে, রেলওয়ে অবকাঠামো পুনর্গঠন এবং নতুন আন্তর্জাতিক রুট নির্মাণে তারা একনিষ্ঠভাবে কাজ করছে। দু হাজার তেইশ সালের এগারোই জুলাই চালু হওয়া আফগান তুর্কি রেল সংযোগ আফগানিস্তানের জন্য একটি ঐতিহাসিক অর্জন। হেরাতের রোজনিক স্টেশন থেকে শুরু হয়ে ইরান হয়ে সরাসরি তুরস্ক পর্যন্ত বিস্তৃত এই রেল লাইন আফগান পণ্যকে সড়কপথ ও সমুদ্রপথ ছাড়াই ইউরোপে পৌঁছানোর সুযোগ করে দিয়েছে। ফলে সময় ও খরচ দুটোই কমেছে এবং আফগান বাণিজ্যের জন্য নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে। আফগান রেলমন্ত্রী জানিয়েছেন, ভবিষ্যতে এই রুটে যাত্রীবাহী ট্রেন চালুরও পরিকল্পনা রয়েছে। এই প্রকল্পের সাথে গভীরভাবে সম্পৃক্ত তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের তুর্কি শতাব্দী ভিশন, যার অন্যতম লক্ষ্য হল সড়ক ও রেলপথে মুসলিম বিশ্বকে এক সুতোয় গাঁথা। ঐতিহাসিকভাবে সুলতান আব্দুল হামিদ সানির যুগেও এমন সংযোগ স্থাপনের স্বপ্ন ছিল, যা ব্রিটিশ ও উপনিবেশিক শক্তির কারণে পূর্ণতা পায়নি। দু হাজার তেইশ সালের বাইশে মার্চ তুরস্ক ও ইরাক একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করে, যার মাধ্যমে বসরা থেকে তুর্কি সীমান্ত পর্যন্ত রেলপথ নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়। এই রুট কার্যকর হলে তুরস্ক আবারও আরব সাগরীয় অঞ্চলের সাথে স্থলপথে যুক্ত হবে, যা আঞ্চলিক বাণিজ্য ও রাজনৈতিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আফগান তুর্কি রেলপথ শুধু অর্থনৈতিক উন্নয়নই নয়, মুসলিম দেশগুলোর মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক জোরদারেও ভূমিকা রাখছে। আফগান রেলমন্ত্রী বলেন, এখন আমরা আমাদের তুর্কি ভাইদের আরও নিকটে চলে গেছি। আগের তুলনায় আমাদের বাণিজ্য ও যোগাযোগ আরও গভীর হচ্ছে। এটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ আফগানিস্তান দীর্ঘদিন ধরে যুদ্ধ ও অবরোধের শিকার হয়ে আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থায় পিছিয়ে ছিল। তালেবান সরকার ক্ষমতায় আসার পর থেকে অবকাঠামো উন্নয়ন, আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণ এবং আন্তর্জাতিক করিডোর পুনর্গঠনে বিশেষ জোর দিয়েছে। আফগানিস্তানের ভৌগোলিক অবস্থান মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের সংযোগস্থলে হওয়ায় দেশটিকে আঞ্চলিক ট্রানজিট হাবে পরিণত করার সুযোগ তৈরি হয়েছে। রেলপথে চীন থেকে ইউরোপ পর্যন্ত একটি নিরবিচ্ছিন্ন করিডোর গড়ে উঠলে আফগানিস্তান বিপুল পরিমাণ ট্রানজিট রাজস্ব অর্জন করতে পারবে। একই সাথে এটি মুসলিম বিশ্বের অর্থনৈতিক ও রাজনৈতিক ঐক্যকে দৃঢ় করবে, যা একসময় ওসমানীয় খেলাফতের স্বপ্ন ছিল। ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানের এই রেলপথ সম্প্রসারণ শুধু পরিবহন অবকাঠামো নয়, এটি এক ধরনের কৌশলগত পদক্ষেপ, যা দেশটিকে বৈশ্বিক বাণিজ্য মানচিত্রে নতুন করে প্রতিষ্ঠিত করতে পারে। তুর্কি ভীষণ আঞ্চলিক সহযোগিতা এবং মুসলিম ঐক্যের পুনর্জাগরণের সাথে এই উদ্যোগ জড়িয়ে আছে, যা ভবিষ্যতে আফগানিস্তানকে যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে আঞ্চলিক অর্থনৈতিক শক্তিতে রূপান্তরিত করতে সক্ষম হতে পারে।